আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন থ্রি পিস, তিনটা কালার, তিনটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন, যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, খুবই চাহিদার একটা থ্রি পিস, আবার স্টক হয়েছে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। দেখার মতো ড্রেস, ওড়না কাটওয়ার্ক করা। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সেলর আড়াই গজ, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, 100% সুতি কাপড়, 100% সুতি কাপড়, মার্কেট কাঁপানো তাওয়াকাল ব্র্যান্ডের ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ কালেকশন, মনের মতো কালার, মাশাআল্লাহ এক কথা অসাধারণ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস, 1150 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে আরেকটা কালার দেখেন, তিনোটা কালারই মাখন কালার। যে তিনটা কালার রানিং সবচাইতে বেশি, ওই তিনটা কালারই হিউজ পরিমাণের স্টক করছি। এবার কার কত পিস লাগবে নিয়ে নিবেন। দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এগুলো যদি কাপড় হাতে পান অবশ্যই খুশি হয়ে যাবেন। এগুলো অনলাইন প্রাইস প্রায় 1400-1500 টাকা করে বিক্রি হয়, আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। এই যে দেখেন, যারা এক পিস দুই পিস নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ। যারা নিবেন এক কথায় খুশি হয়ে যাবেন গা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো ব্যাক সাইড ড্রেসের, আর হলো সামনের সাইড। এগুলো লং প্রায় 47-48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা ওড়না। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস মাত্র 1150। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। কেউ এক পিস দুই পিসের লিগে নক দিবেন না, এক পিস নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আর আমাদের দোকান থেকে এনি 4 পিস নিবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, এনি 4 পিস। এই যে কালার দেখেন, এই কালারটা হলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক করা। একটু আপনারা দেখেন এই ড্রেসগুলো কত করে বিক্রি করে সবাই। এগুলো হোলসেল প্রাইজে ইসলামপুরে হোলসেল প্রাইজে অনেকে বিক্রি করে আপনার 1300 1350 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসের ব্যাক সাইড, এই হলো সামনের সাইড, মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1150 টাকা, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, তাওয়াক্কাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ কালেকশন থ্রি পিস।
মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সবাই কাছে রিকোয়েস্ট থাকবো ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। শেয়ার করবেন এই কারণেই, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।